সীমান্ত টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ, পুলিশের জালে সন্দেহজনক দুই বাংলাদেশি। বিএসএফের চোখে ধোঁয়া দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। সীমান্তবর্তী বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সুস্থানি মোড় থেকে গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেফতার করে দুইজনকে। এদের নাম মোহাম্মদ রাসেল মিয়া, যার বয়স হল তেত্রিশ, ও মোহাম্মদ রিফাত, বয়স হল একুশ, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ ও রংপুর জেলায়। কী উদ্দেশ্যে তারা ভারতে প্রবেশ করেছিল তার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
বলছি, তোমরা কতদিন ধরে ছিল এখানে?
দশ বারো দিন হবে।
কোন বর্ডার দিয়ে এসেছিল?
বর্ডারের নাম জানি না।
কে পার করেছিল?
ওই বাংলাদেশের একজন সৈয়দ মাহমুদ রহমান।
কি কি কাজের জন্য?
না, আমাকে ইলেকট্রিক কাজ দিব বলেছে।
এখানে তোমার কোনো আত্মীয় স্বজন আছে?
না না, এখানে কোনো আত্মীয় স্বজন নাই বলেই সারেন্ডার।
সারেন্ডার করেছে। পড়ে যাবেন, দেখেন উল্টা হাঁটছেন।
দাদা, দাদা। এই পালিস না।
ঢুকেছে অজয়, এই অজিত, অজিত।